2024 সালে তোমরা যারা হাই মাদ্রাসা আলিম এবং ফাজিল পরীক্ষা দিয়েছো তাদের জন্য আগামীকাল অর্থাৎ 3রা মে দিনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এদিন দুপুর 2:30 থেকে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। তোমাদের হাতের মোবাইল ফোনটি ব্যবহার করেই কিভাবে তোমরা তোমাদের রেজাল্ট দেখবে সেটাই তোমাদের এবার আমরা দেখাবো। মোবাইল ফোন ব্যবহার করে রেজাল্ট দেখার জন্য প্রথমেই তোমরা গুগলে গিয়ে লিখবে WB results, লেখার পরে গো ক্লিক করলে তোমাদের নতুন একটি পেজ ওপেন হবে যেখানে লেখা থাকবে WB results. এই অপশানে গিয়ে ক্লিক করার পরে তোমাদের নতুন একটা পেজ ওপেন হবে। সেই পেজটা ওপেন হলে তোমরা দেখতে পারবে সেখানে লেখা থাকবে West Bengal examination result 2023-2024। তারপর নিচে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট, এই জায়গাটায় লেখা থাকবে তোমাদের নতুন কিছু যেটা কাল থেকে তোমরা দেখতে পাবে, সেটা হলো লেটেস্ট অ্যানাউন্সমেন্টের জায়গায় লেখা থাকবে West Bengal Board of Madrasah Education High Madrasah Alim Fazil examination 2024। তোমরা যখন এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। সেই পেজে গিয়ে এন্টার your roll number, সেখানে তোমরা তোমাদের রোল নাম্বারটি লিখে দিবে এবং ডেট অফ বার্থের জায়গায় তোমরা তোমাদের ডেট অফ বার্থটি লিখে দিবে। ডেট অফ বার্থ লেখার সময় খেয়াল রাখবে, প্রথমে তোমরা দিবে দিন, তারপরে মাস, তারপরে বছর। দেওয়া হয়ে গেলে তোমরা এখানে ক্যাপচাটা ফিল করবে। এখানে যা লেখা থাকবে সেটা দেখে দেখে এখানে লিখে দিবে। লিখে দেওয়ার পরে তোমরা সাবমিট বাটনে ক্লিক করবে। সাবমিট বাটনে ক্লিক তোমরা দেখতে পারবে তোমাদের রেজাল্ট, তোমাদের মার্কশিটটা খুলে যাবে এবং সেখানেই তোমরা কোন বিষয়ে কত মার্কস পেয়েছো, তোমরা পাস করেছো নাকি তোমাদের রেজাল্ট খারাপ হয়েছে, সমস্ত কিছুই দেখতে পারবে। আমি আশা করব তোমরা প্রত্যেকেই পাস করবে, তোমাদের রেজাল্ট যেন ভালো হয়। যদি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কোনো উপকার হয়ে থাকে তোমরা অবশ্যই একটা লাইক করবে, আর যদি কোনো প্রশ্ন জানার থাকে তোমরা অবশ্যই কমেন্টে লিখবে। WB result ছাড়াও আর কয়েকটা ওয়েবসাইটের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে, সেই ওয়েবসাইটগুলো তোমাদের বলে দিচ্ছি। WB result ছাড়া তোমরা www.wbbme.org এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের রেজাল্ট জানতে পারবে। তাছাড়া www.exametc .com এই ওয়েবসাইটে তোমাদের রেজাল্ট জানতে পারবে। এছাড়াও গুগল প্লে স্টোর থেকে examates.com এই অ্যাপের মাধ্যমেও তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারবে। যদি রেজাল্ট জানতে গিয়ে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কিছুক্ষণ পরে অপেক্ষা করে আবার নতুন করে চেষ্টা করবে খোলার, দেখবা তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারছো। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে লিখবে, আমরা চেষ্টা করব সলভ করার। তোমাদের প্রত্যেকের রেজাল্ট ভালো হোক, বেস্ট অফ লাক।